রাজস্থানের একটি গ্রামে বাস করত লক্ষ্মী, তাঁর ছেলে এবং গ্রামবাসী। লক্ষ্মী শস্য গুঁড়ো করে বাজারে বিক্রয় করে সংসার চালাত। লক্ষ্মী তাঁর শস্য গুঁড়ো করে। সেভাবে সে শস্য গুঁড়োগুলো বাজারে বিক্রি করে কিছু ভালো খাবার আনবে। তাই সে মনে মনে অনেক আনন্দ পাই এবং সেভাবে তার ছেলেও অনেক খুশি হবে। একদিন লক্ষ্মী তাঁর ছেলেকে বলে,
কিরে শুনছিস, আমি ভালো খাবার আনতে বাজারে যাচ্ছি। অনেক দিন হলো ভালো খাবার খাইনি। ভালো খাবার না খেয়ে শরীরটা দুর্বল হয়ে পড়েছে। বল বাবা, তোর জন্য কি নিয়ে আসব?
শোনছো মা, আমি বেশি কিছুই চাই না। মা, যদি তুমি কিছু মনে না করো তাহলে তুমি আমার জন্য একটা ঢোল নিয়ে আসবে।
লক্ষ্মী বাজারে চলে গেল। সে শস্য বিক্রি করে যতটুকু পয়সা পায় তা দিয়ে ভালো খাবার কিনতেই শেষ হয়ে যায়। সে মনে মনে ভাবছিল তার ছেলের ঢুল কি দিয়ে কিনবে। লক্ষ্মী বাড়ি ফেরার সময় রাস্তায় একটা কাঠের টুকরো পায় এবং তার ছেলের জন্য নিয়ে যায়। পরের দিন সকালে লক্ষ্মীর ছেলে সেই কাঠের টুকরো নিয়ে গ্রামে ঘুরতে বের হয়। কিছুক্ষণ পর দেখতে পায় গ্রামের একজন বুড়ো মানুষ আগুন জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ধরছিল না। তারপর লক্ষ্মীর ছেলে সেই কাঠের টুকরো দিয়ে আগুন জ্বালিয়ে দেয়, বদলে কিছু খাবার দেয়। লক্ষ্মীর ছেলে বুড়ো দিয়া খাবারগুলো নিয়ে চলে যায়। আস্তে আস্তে মাঝপথে দেখতে পাই একজন সুন্দরী মেয়ে ক্ষুধার জন্য কাঁদতেছে, যে দেখে লক্ষ্মীর ছেলের মন গলে যায়। আর বুড়ো দিয়া খাবারগুলো সেই সুন্দরী মেয়েকে দিয়ে দেই, বদলে তাকে একটা গাড়ি দেই এবং চলে যায়। পরের দিন সকালে লক্ষ্মীর ছেলে কোথাও যেন যাচ্ছিল। সে দেখতে পাই একজন দেশের রাজা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলেন, কিন্তু পথ আগাতে পারছিল না। পর লক্ষ্মীর ছেলে তাকে গাড়ি দেই, বদলে লক্ষ্মীর ছেলেকে একটা ধুল দেই। লক্ষ্মীর ছেলে আনন্দ মনে ঘরে ফিরে যায়। বন্ধুরা, এই গল্পটি থেকে শিখলাম একজন আরেকজনের দরকার। তাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।